আসিদার ফাতিল এটা বানানি এখান থেকে এখানে লইছি, বুঝছেন? তো এখানে এই যান প্রথম পর্ব তো দেখাইতে পারলাম না, বুঝছেন? প্রথম পর্ব এই জন্য বড় আফসোস রয়ে গেছে। এক পর্ব সবাই দেখাইলে সবচেয়ে ভালো হইতো, তখন দেখাইতে পারলাম না, সেজন্য এটা আলাদাভাবে করতেছি। এই সেই আসিদা, বুঝছেন?
እስቲ አሁን ቶሎ በል አልሄድ ነው እዛ ልብስ ላጥብ ነው።
মানে লাস্টটা এটা ঘি দিতেছি উপরে, ঘিটা হইলো ঘরের ঘি অরিজিনাল, বুঝছেন? এটা হয়তো রিল ভিডিও আইব, ওটা বড় ভিডিও। তারপরে দেখি এটা এই ঘিটা মেন সব কিছু স্বাদের সব কিছু লই আইব ঘিটা, বুঝছেন? আর এখানে পরে এই যে জাফরান আছে না, জাফরান দিতেছি। তো ভিডিওটা কেমন লাগছে সবাই জানাইন ইনশাল্লাহ। এটার সাথে আজকে আর একটা নাস্তা আছে, নাস্তাটা এটাও ঘি আর আসেনি রে, ঘি কম হয়ে গেছে মানে আছে কোথায়। তো এটা হইলো আরে গুরুস, এটা আরে গুরুস বাইরে নিবে এটা, বুঝছেন? এটা আটা দিয়ে, ওটা আটা দিয়ে, তোমার আটা দিয়ে, এটা বুঝছেন, এটা আটা দিয়ে। আল্লাহ হাফেজ।